নমস্কার বন্ধুরা, আজকে একটা বেগুন রেসিপি নিয়ে এসেছি। কোনোদিন যদি এভাবে বেগুন না খেয়ে থাকেন তাহলে আমার কথায় এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন। আমি বলছি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনটার সামনে এ আর পেছনটাকে কেটে ফেলে দিলাম। তারপরে মাঝখান দিয়ে কেটে তারপরে এইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিলাম। পুরোটা কিন্তু এভাবে করে নিয়েছি। একটা বেগুন থেকে দশ পিস হয়েছে। তারপর বেগুনটাকে সাথে সাথে জলে ভিজিয়ে রেখে দিলাম, নয়তো বেগুন কালো হয়ে যায়। একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম এক টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ সাদা সর্ষে, এক টেবিল চামচ সাদা তিল, এক টেবিল চামচ শুকনো নারকেলের গুঁড়ো। এই জায়গায় আপনারা তাজা নারকেলও ব্যবহার করতে পারেন। আর তিনটে কাঁচা লঙ্কা, হাফ চামচ নুন। আগে এগুলোকে শুকনো বেটে নিয়ে আসব, তারপরে আমি অল্প জল দিয়ে বেটে নেব। আগেই যদি জল দিয়ে দিই তাহলে মানে সর্ষেগুলো বাটতে একটু অসুবিধা হতে পারে। এখন একদম এরকম স্মুথ পেস্ট একটা তৈরি করে নিয়ে এসছি। এখন একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি এই পেস্টটাকে ঢেলে দিলাম। পুরোটা ঢালেনি, তাই আমি পুরোটা পরে ঢেলে নিয়েছি। আর মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, এই দুই টেবিল চামচ মতো। ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই খেতে ভালো লাগবে। ভালো করে মিশিয়ে এখন রেখে দিলাম। আর এখন একটা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রতেই কিন্তু আমি রান্নাটা করে নেব। আগে আমি বেগুনগুলো এভাবে সাজিয়ে দিলাম। আমি দশ পিস বেগুন নিয়েছিলাম, তাই পাঁচ পিস এভাবে দিলাম। ওপরে আমি নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। তারপরে যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা ওপর থেকে ঢেলে দিলাম। আমি কিন্তু পুরোটা এখানে ঢালিনি, হাফ মতো ঢেলেছি। আর এখন এই মিশ্রণটার সাথে বেগুনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রত্যেকটা পিসে যাতে মশলাটা লেগে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপরে যে আরেক আরও পাঁচ পিস বেগুন ছিল সেটা আমি এখানে আবার দিয়ে দিলাম। সাজিয়ে দিয়েছি ভালো করে। এখন এখানেও নুন আর হলুদ দিয়ে নেব। আর বাদ বাকি যে মিশ্রণটা ছিল মশলার সেটা আমি এখানে ঢেলে দিলাম। আর এটাও আমি ভালো করে বেগুনের গায়ে মশলাগুলো মিশিয়ে দিচ্ছি।
এখন দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে এখানে দিয়ে দিলাম। এখন আমি ওভেনে ওয়ান এইট্টি ডিগ্রি সেন্টিগ্রেডে দশ মিনিট প্রিহিটেড ওভেনে আগে দশ মিনিটের জন্য ভাপিয়ে নিয়েছি। এখন আমি দশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি, দেখুন ঠিক এরকম হয়েছে। তারপরে আমি আবার পুরো বেগুনগুলো উল্টে দিলাম, নাহলে নিচের বেগুনগুলো ওপরে দিয়ে দিলাম, ওপরের বেগুনগুলো নিচে দিয়ে দিলাম। আবার দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। এই কাজটা আমি মাইক্রো ওভেনে করেছি, আপনারা চাইলে কিন্তু টিফিন বক্সে ভরে কড়াইয়ের নিচে অল্প জল দিয়েও এভাবে ভাপিয়ে নিতে পারেন। এখন কিন্তু বিশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি, দেখুন বেগুনটা কীরকম নরম হয়ে গেছে। এটা খেতে কিন্তু অসাধারণ ভালো হয়, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। খুব ইজি আর খুব টেস্টি একটা রেসিপি। আর খাবার সময় একটু কাঁচা তেল দিয়ে খেলে খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you.